এই যে নাও। ইয়ে, কেমন লাগে? টেস্টি, অনেক টেস্টি। একটু হাত দিয়ে দেখাও তো কেমন টেস্টি। টেস্টি। এই শোনো, মায়ের সব কথা শুনবে তো? কি? আচ্ছা, যা বলবো তাই শুনবে, হ্যাঁ? খাও, হ্যাঁ? বাবা। এদিকে একটু দেখো, কেমন লাগে? কেমন? টেস্টি। আমাকে একটু দাও, দাও, আমাকে একটু দাও। না না, থাক থাক, তুমি খাও, তুমি খাও, তুমি খাও বাবা। Good boy. Ice cream খেতে তোমার ভালো লাগে? শোনো শোনো, আইসক্রিম খেতে তোমার ভালো লাগে? অনেক। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খাও। বলো tata, tata, bye bye, bye bye.